তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের কোনো বিকল্প নাই। কার ভালো লাগলো আর কার লাগলো না, এগুলা দেখার আমাদের সময় নাই। আল্লাহ যদি আমাদেরকে দায়িত্ব দেন, আমরা কথা দিচ্ছি উত্তরবঙ্গের সর্বপ্রথম আমরা ওখানেই কুদাল দিয়ে কূপ দিব ইনশাআল্লাহ। ওটাই আগে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই তিস্তাকে জীবন দেওয়ার মাধ্যমে গোটা উত্তরবঙ্গকে আমরা জীবন্ত করে তুলবো ইনশাআল্লাহ। ইনসাফের প্রতীক দাড়িপাল্লা কেড়ে নেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধও করা হয়েছিল। আমাদের এগারো জন সিনিয়র নেতাকে হত্যা করা হয়েছিল, এক হাজারের কাছাকাছি সহকর্মীকে হত্যা করা হয়েছিল, আমাদের অসংখ্য ভাইদেরকে আয়নাঘরের বন্দি বানানো হয়েছিল, আমাদের নেতৃবৃন্দের ঘর বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছিল। এর অনেক কিছুই অনেক দলের সাথে করা হয়নি যেটা আমাদের সাথে করা হয়েছে। যেন আমরা এই দেশের কেউ নই, আমরা আমাজনের জঙ্গল থেকে বেরিয়ে হঠাৎ করে বাংলাদেশে ঢুকে পড়েছিলাম, এইরকম একটা আচরণ আমাদের সাথে করা হয়েছে। আল্লাহ সাক্ষী, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী, বিশ্ববাসী সাক্ষী। তারা তাদের সন্ত্রাসের যাত্রা শুরু করেছিল দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর পল্টন মোড়ে দিনে দুপুরে লগি বৈঠা দিয়ে মানুষ পিটিয়ে পিটিয়ে হত্যা করার মাধ্যমে। মরা লাশের উপর উঠে তারা নাচানাচিও করেছিল। এরা কোন প্রজাতির আমরা জানি না। আল্লাহ তাআলা সেই অবস্থা থেকে এই জাতিকে মুক্তি দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা আশা করেছিলাম শুধু আমরা নই, অন্যান্য রাজনৈতিক দল, আলিম উলামা, সমাজের সুশীল সিভিল সোসাইটির সদস্য, সাংবাদিক বন্ধুগণ, কাউকে ওরা ছেড়ে কথা বলেনি। আমাদের আশা ছিল পাঁচ তারিখের পরিবর্তনের পর সকলে এইখান থেকে শিক্ষা নেব, কেউ আর জনগণের সম্পদ, ইজ্জত এবং জীবনের দিকে হাত বাড়াবো না। আমাদের আশা কি পূরণ হয়েছে? রংপুরের মানুষ খুবই ভালো, শিক্ষিত এবং ভদ্র, অল্পে তুষ্ট। এই এলাকার মানুষ মোটেই চাঁদাবাজি করে না। এখানেও চাঁদাবাজ আছে? আহারে, তাইলে যাব কোথায়? এইরকম একটা এলাকায় চাঁদাবাজ আছে। এখানে বিভিন্ন স্ট্যান্ড দখল হয়, এখানেও হয়।
এখানে মামলা বাণিজ্য হয়, এখানেও হয়। আমরা ছিলাম সবচাইতে বড় মজলুম, আমরা তো ওইরকম মামলা করলাম না। আমাদের করা মামলায় তো শত শত আসামি নাই। আমরা আমাদের লোকদেরকে বলেছিলাম অবশ্যই ন্যায় বিচার পাওয়ার অধিকার সকলের আছে, আদালতের আশ্রয় নেওয়ার অধিকার আছে, কিন্তু সাবধান, একটা নিরীহ মানুষকেও আপনার অভিযোগের তালিকায় অন্তর্ভুক্ত করতে পারবেন না। সুনির্দিষ্ট ব্যক্তি ছাড়া যে অপরাধ করেছে কাউকে মামলায় আসামি বানানো যাবে না। আলহামদুলিল্লাহ আমরা হাজার হাজার মামলা করি নাই, যে কয়টা মামলা করেছি এর মধ্যে আটটা মামলা আছে যেখানে আসামি মাত্র একজন, কারণ ওখানে আমরা দ্বিতীয় কোনো দোষী ব্যক্তি খুঁজে পাইনি, এই জন্য একজনকেই আসামি বানিয়েছি। আমরা যাদেরকে আসামি করেছি তাদের কারো কাছ থেকে আমরা চান্দা বাট্টা উঠাই নাই। আমরা বলি নাই হ্যাঁ তোমার নামটা হয়তো ভুলে ঢুকে গেছে, কিন্তু ঢুকে গেছে, এখন বের করতে গেলে কিছু খাজনা দেওয়া লাগবে, কাউকে বলি নাই। এ বাংলাদেশের মানুষ সাক্ষী। আমরা চাই না যে কোনো একটা নিরীহ নিরপরাধ মানুষ কারো প্রতিহিংসার শিকার হয়ে অথবা লোভ লালসার শিকার হয়ে একদিনের জন্য জেলের ভাত খাক, এটা আমরা চাই না। কারণ সাড়ে পনেরোটা বছর আমরা দফায় দফায় জেলে গিয়েছি, আমরা জানি জেল কি জিনিস। বিনা অপরাধে আমাদেরকে জেলে পুরা হয়েছে। আমরা জানি যারা অপরাধ না করে জেলে যায় তাদের মানসিক অবস্থাটা কেমন হয়। যেহেতু আমরা নিজেই মজলুম হয়েছি, আমরা কাউকে মজলুম বানাতে চাই না। আমরা কি চাই? আমরা চাই একটি সাম্যের বাংলাদেশ, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, একটি চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, একটি দখলবাজ মুক্ত বাংলাদেশ, একটি আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ। আমরা চাই আমাদের যুব সমাজ যে দাবি নিয়ে, মৌলিক দাবি নিয়ে রাস্তায় নেমেছিল আর চিৎকার দিয়ে বলেছিল we want justice, আমরা চাই সেই ন্যায় বিচারের বাংলাদেশ। এই বাংলাদেশ যারা গড়ার কথা বলবেন তাদের নিজেদের চরিত্র দিয়ে প্রমাণ করতে হবে যে তারা এটার উপযুক্ত। কোন অসৎ দুর্নীতিবাজ তারা যদি অনেক সুন্দর সুন্দর কথা এবং গল্প শোনায়, এদেরকে কখনো বিশ্বাস করবেন না।
এরা নির্বাচনেই রঙিন স্বপ্ন দেখিয়ে মজার মজার কথা বলে আপনাদেরকে একেবারে দেখবেন যে চৌথাই আসমানে পাঠিয়ে দিচ্ছে। এরা ধোঁকাবাজ, চিনে রাখবেন। এদেরকে ইয়েস বলবেন না, এদেরকে কি বলবেন? এদেরকে বলবেন তোমাদের জন্য লাল কার্ড। কি কার্ড? সংগ্রামী বন্ধুগণ, দেশ আমাদের সকলের। এই দেশটিতে আমরা চারটি ধর্মের মানুষ বসবাস করি, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। দেশটা একটা ফুলের বাগানের মতো। আল্লাহ যেমন মুসলমানদেরকে পয়দা করেছেন, তেমনি অন্য ধর্মের লোকদেরকেও পয়দা করেছেন। আমরা কেউ আল্লাহর কাছে আবেদন করে এই দেশে পয়দা হইনি, আল্লাহ তার ইচ্ছা মতো পয়দা করেছেন। আল্লাহ সকলের রিজেক দাতা, সকলকে সম্মান দেন। আপনার আমার কোনো অধিকার নেই ধর্মের ভিত্তিতে কাউকে আঘাত দেওয়ার, কারো ক্ষতি করার কোনো অধিকার আমাদের নেই। বরঞ্চ আমাদেরকে মিলেমিশে একটা উন্নত মানবিক সমাজ এখানে গড়তে হবে। ধর্ম চাপিয়ে দেওয়ার বিষয় নয়, ধর্মীয় মানুষের অন্তরের আবেগ দিয়ে গ্রহণ করার বিষয়। অতএব কোরআনের সুস্পষ্ট নির্দেশনা, লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না। আমরা বাংলাদেশকে ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়তে চাই। অনেকে বলে এটার মডেল কি হবে, এটা কি ইরান হবে না আফগানিস্তান হবে না পাকিস্তান হবে? আমরা বলি না, এটা বাংলাদেশ হবে। আর যদি মডেল বলেন তাহলে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ স্বীকৃত শাসন, যেটা আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগৎবাসীকে উপহার দিয়েছিলেন, যেখানে সকল ধর্মবর্ণের মানুষের অধিকার নিশ্চিত হয়েছিল, সেই মদিনার মডেল আপনি বলতে পারেন। এর বাইরে আমাদের কাছে কোনো মডেল নাই ভাই। আমরা বাংলাদেশকে আফগান বানাতে চাই না, ইরান বানাতে চাই না, পাকিস্তান বানাতে চাই না, অন্য কোনো দেশ বানাতে চাই না। প্রিয় গর্বের বাংলাদেশকে গর্বের বাংলাদেশ হিসাবে বানাতে চাই। আমরা মিথ্যা কোনো আশ্বাস নির্বাচন সামনে রেখে দিচ্ছি না, দিব না। যা আমরা পারবো না তা আমরা বলবো না, যা আমাদের কর্তব্য বলে মনে করি শুধু তাই বলবো।
আমরা কাউকে ভাই বেকার ভাতা দিব না। বেকার ভাতার মানে হচ্ছে বেকারের কারখানা তৈরি করা। আমরা কোনো বেকারের কারখানা তৈরি করব না। আমরা দেশের প্রত্যেকটি সক্ষম নারী পুরুষের হাতকে আমরা দক্ষ হাতে পরিণত করতে চাই। বেকার ভাতা নয়, তাদের হাতে আমরা মর্যাদাপূর্ণ কাজ তুলে দিতে চাই। সে বুক ফুলিয়ে বলবে, আমি কোনো কারো দয়ার দানে চলতে চাই না, আল্লাহর দেওয়া মেধা এবং যোগ্যতা খাটিয়ে আমি সম্মানের সাথে বাঁচতে চাই। এইভাবে যখন প্রত্যেকটি নারী পুরুষ দক্ষ হয়ে উঠবে, আত্মবিশ্বাসী হয়ে উঠবে, সেই দিনই বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়ানো একটা বাংলাদেশ গোটা বিশ্ব দেখতে পাবে ইনশাআল্লাহ। আমরা ওই দেশটা করতে চাই।